আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি চ্যাপ্টারের তৃতীয় ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুরত্ব, সরণ, দ্রুতি এবং বেগ। তো এই আলোচনাটুকুর পূর্বে আমি দুটো বিষয়, প্রথম অধ্যায়ে দুটো বিষয় নিয়ে একটু কথা বলবো। একটি হলো ভৌত রাশি আর একটি হলো মাত্রা। ভৌত রাশি কাকে বলে? এই ভৌত জগতের যা কিছু পরিমাপ করা যায়, যা কিছু মাপা যায়, সেগুলোই হচ্ছে ভৌত রাশি। যেমন একটা বস্তুর দৈর্ঘ্য মাপা যায়, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একটি রাশি। আবার কোনো বস্তুর ক্ষেত্রফল মাপা যায়, ক্ষেত্রফল একটি রাশি। যেমন সময় মাপা যায়, তাহলে সময় একটি রাশি। তাহলে যা কিছুই পরিমাপযোগ্য, যা কিছু পরিমাপ করে মান নির্ণয় করা যায়, সেগুলোই হচ্ছে রাশি। পৃথিবীতে এরকম অসংখ্য রাশি রয়েছে যেগুলোকে পরিমাপ করা যায়। কিন্তু এই যে এত এত রাশি, এই এত এত রাশি পরিমাপ করতে যেয়ে তো অনেক অনেক একক দরকার, আসলে কিন্তু তা নয়, ঠিক আছে? পৃথিবীতে মৌলিক রাশি রয়েছে সাতটি, যে মৌলিক রাশিগুলো দিয়ে বাকি সবগুলো রাশিকে নির্ণয় করা যায়, ঠিক আছে? তাহলে মৌলিক রাশি হলো টোটাল কতটি? সাতটি, যেই মৌলিক রাশিগুলোর মাধ্যমে বাকি রাশিগুলোকে প্রকাশ করা যায়। তা আমরা সাতটি মৌলিক রাশি প্রথম অধ্যায়ে পাবো। আমরা তিনটি মৌলিক রাশি নিয়ে এখানে একটু কথা বলবো। একটি হলো দৈর্ঘ্য। এই দৈর্ঘ্য হচ্ছে একটি মৌলিক রাশি। দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় লেন্থ থেকে এল দ্বারা এবং এর একক হলো মিটার। এর একক কি? মিটার। ওকে, এর একক হলো মিটার, একে এম দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তাহলে দৈর্ঘ্যকে আমরা প্রকাশ করব এল দ্বারা, একক হলো মিটার। একইভাবে ভর, ম্যাস, তাহলে ম্যাস এম দ্বারা হচ্ছে ভরকে প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। আমরা সবাই এগুলোর সাথে পরিচিত। আমরা বলি যে এই বস্তুটার দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার বা এই বস্তুটার প্রস্থ হচ্ছে বারো মিটার। এইভাবে কিন্তু আমরা দৈর্ঘ্যকে প্রকাশ করে থাকি, মিটারের সাথে আমরা কিন্তু পরিচিত। একইভাবে আমরা যদি বলি এই বস্তুটার ভর দশ কেজি, বারো কেজি, কিলোগ্রাম, এটার সাথেও কিন্তু আমরা পরিচিত। এগুলো হচ্ছে এক একটা রাশি এবং এগুলো হচ্ছে মৌলিক রাশি। একইভাবে সময়, টাইম টি দ্বারা প্রকাশ করা হয় এবং সময়ের ক্ষুদ্রতম একক হলো কি সেকেন্ড। তাহলে সেকেন্ড দ্বারা কিন্তু আমরা সময়কে প্রকাশ করে থাকি। এবং তিনটি মৌলিক রাশি সম্পর্কে আমরা জানলাম। এরকম মৌলিক রাশি রয়েছে কতটি? সাতটি। যাই হোক, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি না। এখন এই যে রাশিগুলো, এই রাশিগুলো থেকে আমরা মাত্রা কিভাবে পাবো? মাত্রা বিষয়টা কি? মাত্রা হচ্ছে যে একটি রাশির মধ্যে যে মৌলিক রাশিগুলো রয়েছে, আমরা এরকম আরো যে রাশিগুলো পাবো মৌলিক রাশি থেকে পাওয়া, আমরা সামনে আলোচনা করব। মৌলিক রাশি থেকে যে রাশিগুলোকে পাওয়া যায় সেগুলোকে আমরা লব্ধ রাশি বলবো আর কি। তাহলে একটি রাশির মধ্যে যে মৌলিক রাশিগুলো রয়েছে তার পাওয়ার কত, কত পাওয়ারে, কত সূচকে তারা অবস্থান করছে, সেগুলোকে আমরা বলবো ওই রাশির মাত্রা। যেমন আমি যদি বলি দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংরেজি কি লেন্থ। সাধারণত দৈর্ঘ্য যেহেতু মৌলিক রাশি, তার মধ্যে একটি রাশি এখানে রয়েছে, সেটা কি দৈর্ঘ্যই। তাহলে এই যে যখন মাত্রা প্রকাশ করব তখন আমরা তার ক্যাপিটাল যে লেটারটা এল, এই যে এল, তাহলে লেন্থ, তাহলে আমরা যদি বলি দৈর্ঘ্যের মাত্রা কি, তাহলে সেটা ক্যাপিটাল এল। একইভাবে যদি বলি ভরের মাত্রা কি, আমরা বলবো ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, ম্যাস থেকে ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম। একটিই রয়েছে ভর, মৌলিক রাশি, এখানে অন্য কিছু থাকতে পারে না। আমরা একটু পরেই দেখব যখন আমরা বেগের মাত্রা, দ্রুতির মাত্রা যাব, তখন দেখব যে ওই জায়গাতে যেহেতু এটা মৌলিক রাশি নয়, অন্য মৌলিক রাশির মাধ্যমে এটা তৈরি হয়েছে, তখন আমরা ওই বিষয়টা দেখব। ওকে, একইভাবে সময়ের মাত্রা যদি বের করি তাহলে সময়ের ইংরেজি টাইম, এই বড় হাতের টি দিয়ে কিন্তু সময়ের মাত্রাকে প্রকাশ করা হয়। তাহলে এই যে দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় এল দ্বারা, একক হলো মিটার, এর মাত্রা হলো কি বড় হাতের এল। আবার একইভাবে ভরের হচ্ছে প্রকাশ করা হয় এম দ্বারা, একক হচ্ছে কিলোগ্রাম এবং এর মাত্রা হচ্ছে বড় হাতের এম, ক্যাপিটাল এম। একইভাবে সময়, এর ইংরেজি হচ্ছে টাইম, তাহলে টাইমকে প্রকাশ করা হয় টি দ্বারা, একক হচ্ছে সেকেন্ড এবং ক্যাপিটাল টি দিয়ে কিন্তু এর মাত্রাকে প্রকাশ করা হয়ে থাকে। ওকে, এখন আমি যখন মাত্রা লিখবো যে একটি রাশির মাত্রা কি, তাহলে আমি যদি বলি দৈর্ঘ্যের মাত্রা লেখো, তাহলে মাত্রা প্রকাশ করার সময় আমরা যে বিষয়টা খেয়াল করবো, এই যে এল, তাহলে দৈর্ঘ্যের মাত্রা, আমি যখন মাত্রা লিখবো এটাকে তৃতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিব। তাহলে তৃতীয় বন্ধনী দিয়ে যদি এল লিখে ঘিরে দেই তাহলে বুঝতে হবে যে এটার মাত্রা বের করতে বলছে, তখন আমরা বলবো যে দৈর্ঘ্যের মাত্রা হলো এল। একইভাবে যদি বলে যে ভরের মাত্রা লেখো, তাহলে আমরা ক্যাপিটাল এম হচ্ছে ভরের মাত্রা, তাহলে ভরের মাত্রা মানে এই যে এম দ্বারা ভরকে প্রকাশ করা হয়, তাকে থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, তাহলে এই যে বড় হাতের এম হচ্ছে, ক্যাপিটাল এম হচ্ছে ভরের মাত্রা। একইভাবে টাইমের মাত্রা যদি বের করতে বলে তাহলে ক্যাপিটাল টি হচ্ছে টাইমের মাত্রা। তাহলে এভাবে যদি আমরা ওই রাশিটাকে কি দিয়ে প্রকাশ করা হয় তাকে যদি আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেই তাহলে বুঝতে হবে যে মাত্রা নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে আমরা মাত্রা বিষয়টা বুঝলাম। তাহলে এখানে প্রত্যেকটা একটি করেই আমরা দেখতে পাচ্ছি অক্ষর রয়েছে এবং এর সূচক কিছু নেই, মানে কত রয়েছে ওয়ান, তাহলে সূচক ওয়ান, তার মানে এগুলো হচ্ছে প্রত্যেকটি হচ্ছে মৌলিক রাশি, অর্থাৎ এখানে অন্য কোনো রাশি এই জায়গাতে আর আসে নাই। ঠিক আছে, তাহলে আমরা মাত্রা বিষয়টা আর একটু ক্লিয়ার হবে, আমরা যখন দ্রুতি এবং বেগের মাত্রা বের করতে যাব আমরা তখনই কিন্তু মাত্রাটাকে সংজ্ঞায়িত করবো আরেকবার। ওকে, তাহলে আমরা ভৌত রাশি এবং মাত্রা এই বিষয়টা বুঝতে পারলাম। ওকে, আমরা চলে যাচ্ছি দূরত্ব বিষয়টাতে। দূরত্ব কি এবং সরণ কি এই বিষয়টা আমরা আমরা একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি কথা শুরু করছি। সাপোজ এখানে একটা বিন্দু নিলাম আমরা এ। আমরা প্রথম ক্লাসে কিন্তু বলেছিলাম যে যখন আমরা কোনো বস্তুর স্থিতি এবং গতি আলোচনা করব তখন আমরা একটা পয়েন্টকে আগে প্রসঙ্গ বিন্দু বা প্রসঙ্গ কাঠামো আমরা ধরে ফেলবো। তাহলে আমরা ধরলাম যে এ বিন্দুটা হচ্ছে আমাদের প্রসঙ্গ বিন্দু, যেখান থেকে আমরা পরিমাপগুলো করব, যে এখান থেকেই চলাচল শুরু হলো। ওকে, তাহলে এ পয়েন্টে একটি বস্তু অবস্থান করছে, এখান থেকে এটা এই দিকে সরে আসলো, বি বিন্দুতে আসলো। আমরা বললাম যে এ থেকে বি বিন্দুটা মেপে দেখলাম এটা হচ্ছে এক মিটার। ওকে, কতখানি হলো? এক মিটার। আবার এটা কিছুক্ষণ পর বি থেকে সি বিন্দুতে গেল, আমরা ধরলাম এটাও এক মিটার। আবার এটা কিছুক্ষণ পর সি থেকে ডি পয়েন্টে গেল, আমরা ধরলাম যে এই যে সি থেকে ডি পয়েন্টটা এটাও হচ্ছে এক মিটার। এবং কিছুক্ষণ পর ডি থেকে এটা ই পয়েন্টে গেল, আমরা বললাম এটাও এক মিটার। ওকে, এখন তাহলে এটা যদি বলি এ থেকে বিতে গেছে, আবার বি থেকে সিতে গেছে, আবার সি থেকে ডিতে গেছে, ডি থেকে ইতে গেছে। ওকে, তাহলে এই যে এ পয়েন্ট থেকে একটি বস্তু যাত্রা আরম্ভ করে এ থেকে বিতে, বি থেকে সিতে, সি থেকে ডিতে এবং ডি থেকে ইতে গেছে। এখন যদি বলি এই বস্তুটা কত দূরত্ব অতিক্রম করেছে, এটা খুব সহজেই তোমরা বলতে পারবে যে এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার মিটার। তাহলে কি বলবে তোমরা যে এটা অতিক্রম করেছে বা দূরত্ব অতিক্রম করেছে কত মিটার? এটা দূরত্ব অতিক্রম করেছে হচ্ছে চার মিটার। ওকে, তাহলে একটা ইজি বিষয় যে এটা বস্তুটা চার মিটার দূরত্ব অতিক্রম করেছে। তাহলে এ প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে এ থেকে শুরু করে এটা ই পয়েন্টে পৌঁছেছে। তাহলে এই যে তার যাত্রাপথের যে দূরত্বটা, আমরা এটাকেই বলি কি টোটাল অতিক্রান্ত দূরত্ব। ওকে, এখন যদি বলি বস্তুটা প্রথমে ছিল কোথায়? এ পয়েন্টে, শেষ অবস্থান কোথায়? ই পয়েন্টে। এখন যদি বলি যে এই বস্তুটা এ থেকে ই পয়েন্টে তার সোজাসুজি দূরত্ব কত, এই যে সোজাসুজি দূরত্বটা কত, আমরা ধরলাম যে এই দূরত্বটা সাপোজ আমরা মেপে দেখলাম এটা তিন মিটার হচ্ছে, কথার কথা। এই পয়েন্টটা আমরা মেপে দেখলাম কত মিটার হচ্ছে, আমরা মেপে দেখলাম যে এই পয়েন্টটার দূরত্ব হচ্ছে তিন মিটার। এখন কথা হলো যে একজন ব্যক্তি এ পয়েন্টে ছিল, তার উদ্দেশ্য হচ্ছে কোথায়? ই পয়েন্টে যাওয়া। এটা হচ্ছে একটা আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে সে চার মিটার দূরত্ব অতিক্রম করে, কিন্তু সে যদি সোজাসুজি যেত এ থেকে ইতে, তাহলে কত মিটার দূরত্ব অতিক্রম করতে হতো? তিন মিটার দূরত্ব অতিক্রম করতে হতো। এই জায়গাতেই হচ্ছে মূল মজাটা হচ্ছে লুকিয়ে আছে। আমরা খেয়াল করি এই যে আঁকা বাঁকা রাস্তা ধরে গেছিল তখন চার মিটার, এ থেকে এই পয়েন্টে সোজাসুজি যে অতিক্রান্ত দূরত্ব সেটা হচ্ছে তিন মিটার। ওকে, তাহলে আমরা এই যে এখান থেকেও কিন্তু এ থেকে ইতেই গেছি, আবার এখান দিয়েও কিন্তু এ থেকে ইতেই গেছি। এখন এ থেকে ই, এই যে সোজাসুজি দূরত্ব, এই দূরত্বটাকে আমরা বলছি সরণ। তাহলে এই যে এ ই, এই যে দূরত্ব, এটাকে আমরা বলছি এ ই হচ্ছে সরণ। এটা কয় মিটার? তিন মিটার। তাহলে সরণ এবং দূরত্ব এদের মধ্যে পার্থক্যটা কি আমরা একটু দেখি। যে আমরা টার্গেট হচ্ছে এ থেকে ই বিন্দুতে যাওয়া, তাহলে এ থেকে ই বিন্দুতে যে সোজাসুজি দূরত্বটা, একবারে ডিরেক্ট যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে সরণ এবং এটা হচ্ছে ভেক্টর রাশি। ওকে, তাহলে ভেক্টর রাশি কেন এটা আমরা বলছি? এটা এ থেকে ই এর দূরত্ব যেটা তিন মিটার, এটা হচ্ছে তার মান, এবং এ থেকে ই এর দিকে, এ থেকে ই এর দিকে হচ্ছে তার দিক। ওকে, তাহলে এই যে এ থেকে ই এর দিকে হচ্ছে দিক, তার দিক রয়েছে, এবং দূরত্বটা কত মিটার? দূরত্ব হচ্ছে তিন মিটার। তাহলে সরণের হচ্ছে একটা দিক রয়েছে এবং একটা মান রয়েছে। মানটা হচ্ছে তার এই দূরত্বের মানটা, আর দিক হচ্ছে এ থেকে ই এর দিকে। এখন যদি বলি যে না, এই যে আমি ওপরে ভেক্টর চিহ্ন, আমি তীর চিহ্ন দিয়েছি। এখন যদি বলি যে না, এ থেকে ই এর দূরত্ব তো হচ্ছে এ ই সমান তিন মিটার ভেক্টর রাশি। এখন বললাম যে না, এ ই না বলে এটাকে যদি আমি ই এ বলতে চাই, ই এ, আমি যদি বলি যে এ ই না বলে ই এ বললাম, তাহলে দিকটা কি হলো, ঘুরে গেল। তাহলে এই না বলে ই এ বললে কি সমস্যাটা হবে? সমস্যাটা কিছুই না, এর মান তিন মিটার ঠিকই থাকবে, কিন্তু সমস্যা হবে কি, দিক চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ দিক ঠিক উল্টো। এই দিক যেহেতু উল্টে গেছে, একটা নেগেটিভ সাইন সামনে আসবে, মাইনাস তিন মিটার। মাইনাস তিন মিটার দিয়ে বুঝাই, এই মাইনাসটা কিন্তু দৈর্ঘ্যের মান তো কখনো নেগেটিভ হতে পারে না, দৈর্ঘ্য তো কখনো নেগেটিভ মান দেবে না। তাহলে এই নেগেটিভ চিহ্ন কেন আসলো? এর কারণ হলো, এটা দিয়ে আমরা বুঝালাম এটা যেই দিকে এটা তার ঠিক উল্টো দিকে। কথা কি বুঝে গেল? তাহলে ভেক্টর রাশির বেলায় দিক ঘুরে গেলেই কিন্তু রাশির মান চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ মানটা তিন মিটার ঠিক থাকে কিন্তু দিকটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা কি এই বিষয়টা বুঝতে পারলাম? তাহলে দূরত্ব অর্থ হচ্ছে যে এখান থেকে এ থেকে ইতে যেতে আমরা ছোট ছোট যতগুলো দূরত্ব অর্থাৎ আঁকা বাঁকা যে রাস্তাটা পার করে গেছি সেটাই হলো টোটাল দূরত্ব। কিন্তু সরণের মান যখন আমরা বের করব, আমরা কোথা থেকে কোন পর্যন্ত সরণ নির্ণয় করতে যাচ্ছি, আমরা কোনো আঁকা বাঁকা পথ ধরে যাব না, একদম যেখান থেকে যে পর্যন্ত যেতে চাই সোজা একটা সরল রেখা দিব। এই সরল রেখাটাই হচ্ছে প্রথম পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্টের দিকে হচ্ছে একটি সরণ আমরা পেয়ে যাব। তাহলে সরণের মানটা হচ্ছে ওই রেখার যে দূরত্বটা সেটাই হচ্ছে সরণের মান, এবং দিক হচ্ছে প্রথম পয়েন্ট থেকে দ্বিতীয় পয়েন্টের দিকে। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে সরণ এবং দূরত্বের মধ্যে পার্থক্যটা আমরা বুঝতে পেরেছি। ওকে, আমি যদি আরেকটি উদাহরণ দেই, আমি এখানে এ থেকে বি পয়েন্টে আসলাম, আবার বি থেকে আমরা সি পয়েন্টে গেলাম। আমরা বললাম এটা হচ্ছে চার মিটার। ওকে, আমি যদি বলি এটা হচ্ছে তিন মিটার। এখন আমি বললাম যে আমি এ থেকে সি পয়েন্টে যেতে চাই, তাহলে এ থেকে বিতে আসলাম, বি থেকে সিতে আসলাম। এখন যদি বলি আমি এ, তাহলে এখন যদি বলি যে এস এসি এর দূরত্ব কত, তাহলে এসি এর দূরত্ব যদি আমি বের করতে চাই যে এসি এর দূরত্ব equal to A B plus B C এর দূরত্ব, তাহলে কত? এ বি প্লাস বিসি অর্থাৎ four plus three equal to seven metre. তাহলে এই যে এ বি প্লাস বিসি, এই যে রাস্তাটা গেছি আঁকাবাঁকা রাস্তা, এই টোটালটা মিলেই কিন্তু হচ্ছে আমার এসি এর দূরত্ব হচ্ছে সেভেন মিটার। এখন যদি বলি যে না, আমার এসি অর্থাৎ সরণ এসি ইকুয়াল টু what, অর্থাৎ সোজাসুজি যে আমি ভেক্টর চিহ্নতে বোঝাচ্ছি এসি একটি ভেক্টর রাশি, অর্থাৎ এসি এর সোজাসুজি দূরত্ব কত, এ থেকে সি এর দূরত্ব যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু সোজাসুজি চাচ্ছি এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্র ফেলতে পারি, A C square equal to A B square plus B C square. সোজা এসি চাই আমরা, তাহলে এ বির মান কত, four square plus three square equal to sixteen plus nine equal to twenty five. তাহলে এসি ইকুয়াল টু কত, root over twenty five equal to five. এই যে এসির ভ্যালু আমরা পেয়ে গেলাম কত, ফাইভ, তাহলে ফাইভ মিটার। তাহলে এই যে এসি, এই যে সরণ আমরা বের করে ফেলেছি, এটা এ থেকে সি এর সোজাসুজি দূরত্ব হচ্ছে ফাইভ মিটার, ঠিক আছে? এবং দিকটা কোন দিকে? এ থেকে সোজাসুজি সি এর দিকে। এখন যদি বলি যে না, C A equal to what, C A, তাহলে সেক্ষেত্রে মান তো পাঁচ মিটার ঠিকই থাকবে, শুধু দিকটা ঘুরে গেছে জন্য সামনে কি আসবে? মাইনাস চিহ্ন আসবে। ওকে, তাহলে আমরা সরণ এবং দুরত্ব আশা করা যায় এ বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে দুরত্ব কাকে বলে আমরা যদি এখন বলি, তাহলে আমরা যদি দুরত্ব কাকে বলে বলি, এখান থেকেই যদি আমরা এটাকে সংজ্ঞায়িত করি, তাহলে দেখো কি হবে যে একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে, যে এ বিন্দুর সাপেক্ষে, তাহলে এ বিন্দুর সাপেক্ষে যদি একটি বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, তাহলে এই যে অবস্থানের পরিবর্তন যদি ঘটে সময়ের সাথে, নিশ্চয়ই একটা সময় তো লাগবে, অর্থাৎ এ থেকে সি বিন্দুতে যেতে একটা সময় তো লাগবে। তাহলে সময়ের সাথে একটি বস্তুর সাপেক্ষে যদি একটি বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, তাহলে এই যে যতটুকু পরিবর্তিত হচ্ছে বা যতটুকু পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটুকুই হচ্ছে কি, এই পরিবর্তনটুকুই বা এই পরিবর্তনটুকুই হচ্ছে তার দুরত্ব। এখন জাস্ট এই জায়গাতে যদি একটা কথা লাগাই দিই যে প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে বা একটা নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে যদি একটি বস্তুর নির্দিষ্ট দিকে পরিবর্তন ঘটে, এই যে এক নির্দিষ্ট দিকে যে পরিবর্তনটুকু, অর্থাৎ এখানে কিন্তু বস্তুটা এখান দিয়ে এখানে গেছে, কিন্তু আমি যখন নির্দিষ্ট দিকে পরিবর্তন নিব তখন সোজাসুজি দূরত্বটা কিন্তু আমরা নিব, তখন নির্দিষ্ট দিকে যে পরিবর্তনটা সেটাকে আমরা বলছি কি? সরণ। ওকে, তাহলে আমরা দুরত্ব এবং সরণ এ বিষয়টা আশা করা যায় বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা যে কথা নিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্রুতি। ওকে, এখন দেখি দ্রুতি বিষয়টা আসলে কি। বলি দ্রুতি বিষয়টা কি? দ্রুতি। ওকে, সাপোজ আমি যদি আগের এক নম্বর যে উদাহরণটা দিয়েছিলাম সেটা যদি যাই, আমরা এ থেকে কোথায় গেছিলাম? বিতে, বি থেকে গেছিলাম সিতে, সি থেকে গেছিলাম ডি পয়েন্টে, ডি থেকে গেছিলাম ই পয়েন্টে, এবং এইটুক ছিল প্রত্যেকটা হচ্ছে এক মিটার, নিশ্চয়ই তোমাদের খেয়াল আছে। তাহলে এই যে এক মিটার, তাহলে আমরা এ থেকে ই পয়েন্টে যেতে আমরা টোটাল রাস্তা অতিক্রম করেছি, এ ই এর দুরত্ব, এ ই এর দুরত্ব equal to four metre. Okay, এখন আমি বললাম যে এই রাস্তাটুকু যেতে, এ থেকে ই পয়েন্টে যেতে আমার সময় লেগেছে, আমি বললাম সাপোজ আট সেকেন্ড। কয় সেকেন্ড সময় লেগেছে? Eight second. তাহলে এ থেকে ই পয়েন্টে যেতে আমার সময় লেগেছে এইট সেকেন্ড। তাহলে এইট সেকেন্ডে আমরা কত দূরত্ব অতিক্রম করেছি? আমরা চার মিটার দূরত্ব অতিক্রম করেছি। এখন বললাম এই যে আমার যে দূরত্বটা আট সেকেন্ডে গেছি চার মিটার, তাহলে আমি এক সেকেন্ডে গড়ে গড়ে এক সেকেন্ডে কত দূর গেছি আমি? তাহলে এই যে দূরত্বের যে হার, অর্থাৎ কত দ্রুত কত দ্রুত আমি হাঁটছি, তাহলে প্রতি সেকেন্ডে বা একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে, তাহলে কোনো বস্তু একক সময়ে বা এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে আমরা সেটাকেই বলছি ওই বস্তুটা দ্রুতি। তাহলে আমি যদি বলি আট সেকেন্ডে অতিক্রম করেছে সমান চার মিটার, অতএব এক সেকেন্ডে অতিক্রম করেছে চার বাই আট, তাহলে সমান zero point five zero point five metre. তাহলে এই যে এক সেকেন্ডে যে দূরত্বটুকু অতিক্রম করছে সেটাকে আমরা বলছি দ্রুতি। তাহলে দ্রুতি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি একটু খেয়াল করে দেখি, যে দ্রুতি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, দ্রুতি ইকুয়াল টু দূরত্ব, এই যে এখানে কি পেয়েছি আমরা চার মিটার দূরত্ব, আর নিচে কি পেয়েছি সময়। ওকে, তাহলে দূরত্বের যে হার, দূরত্বের যে হার অর্থাৎ প্রতি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে এটাকেই বলা হচ্ছে দ্রুতি। তাহলে কোনো বস্তু এক সেকেন্ডে যত দ্রুত অতিক্রম করে বা একক সময়ে যত দূরত্ব অতিক্রম করে সেটাকেই বলা হয় বস্তুটার দ্রুতি। ওকে, তাহলে এখানে আমরা কি পেয়েছি, এই যে আট সেকেন্ডে গেছে চার মিটার, অতএব এক সেকেন্ডে গেছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। এটাকে তাহলে আমরা কিভাবে সংজ্ঞায়িত করলাম আমরা বুঝতে পেরেছি। আমরা যদি এখন একক বের করি, এই যে দ্রুতি, এই দ্রুতির এককের মধ্যে নিশ্চয়ই দুটো মৌলিক রাশির একক রয়েছে, এই যে একটা হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে সময়। তাহলে দূরত্বের একক কি মিটার আর সময়ের একক কি সেকেন্ড। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, তাহলে মিটারে সেকেন্ডের সূচক কত রয়েছে ওয়ান, এটাকে উপরে যদি উঠাই তাহলে এম এস ইনভার্স, অর্থাৎ এই যে নিচের সূচক ওয়ান উপরে উঠে কি হয়ে গেল মাইনাস ওয়ান। এটাকে আমরা কি পড়বো মিটার পার সেকেন্ড। এই যে মিটার আমরা এটাকে এভাবে লিখতে পারি মিটার পার, এই যে বাই সেকেন্ড, এটাকে আমরা কি পড়তে পারি মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে কত মিটার। এই যে আমরা এখানে বললাম, এই যে আমরা এখানে হিসাবটা করলাম চার বাই আট ইকুয়াল টু কত জিরো পয়েন্ট ফাইভ, এই যে উপরে কি রয়েছে মিটার, চার এটা ছিল কি মিটার, আর আটের সাথে কি ছিল সেকেন্ড, তাহলে বাই সেকেন্ড, তাহলে কি পড়ছি এটাকে মিটার পার সেকেন্ড। তার মানে মিটার পার সেকেন্ড যদি বাংলা করি, পার মানে প্রতি, মিটার তো মিটার, সেকেন্ড তো সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড, তাহলে প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ফাইভ মিটার যায়, প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ফাইভ মিটার যায়। তাহলে যদি কোথাও লেখা থাকে, যদি কোথাও লেখা থাকে একটি বস্তু একটি বস্তুর দ্রুতি টু মিটার পার সেকেন্ড, এভাবে লেখা থাকতে পারে, অথবা two metre per second inverse লেখা থাকতে পারে। ইনভার্স মানে কি নিচের সূচক উপরে যে কত হয়েছে মাইনাস ওয়ান। তাহলে টু মিটার পার সেকেন্ড বলতে কি বোঝায়, তাহলে আমরা বলবো একটি বস্তু প্রতি সেকেন্ডে টু মিটার যায়। ওকে, তাহলে আমরা এখান থেকে কি পেলাম, দ্রুতি ইকুয়াল টু দূরত্ব বাই দ্রুতি ইকুয়াল টু দূরত্ব বাই সময়। তাহলে যদি এটা মাত্রা বের করি তাহলে দ্রুতির মাত্রা কি হবে, দ্রুতিকে সাধারণত ভি দিয়ে প্রকাশ করা হয়, যে বেগ এবং দ্রুতিকে একই ভাবে আমরা প্রকাশ করব, Velocity মানে হচ্ছে বেগ। তাহলে এখানে আমরা ভি দিয়ে এটাকে, দ্রুতিকে সাধারণত ভি দিয়ে প্রকাশ করা হয়। এখন যদি মাত্রা বের করতে চাই, যে ভি দিয়ে আমরা মাত্রা দিলাম, যে মাত্রা প্রকাশ করতে চাই আমরা দ্রুতির, তাহলে কি হবে? দূরত্বের মাত্রা কি এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে এটাকে যদি টি যদি উপরে যায় তাহলে কি হবে? এল টি ইনভার্স। ওকে, তাহলে এই যে আমরা বললাম মাত্রা কাকে বলে, একটি রাশির মধ্যে কোন কোন মৌলিক রাশি কত সূচকে রয়েছে। এই যে আমরা তাহলে বললাম এ এখানে দুটো মৌলিক রাশি হয়েছে, এল যার মাত্রা ওয়ান এবং টি যার মাত্রা হচ্ছে, যার সূচক হচ্ছে এল যার মাত্রা হচ্ছে ওয়ান এবং টি যার মাত্রা হচ্ছে, যার সূচক হচ্ছে মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে একটি এই যে দ্রুতি হচ্ছে একটি লব্ধ রাশি যার মধ্যে দুটো মৌলিক রাশি রয়েছে এবং কোনটা কোন সূচকে রয়েছে আমরা এখান থেকে বুঝতে পারি। তাহলে মাত্রা দিয়ে বোঝা যায় যে একটি রাশির মধ্যে কোন কোন মৌলিক রাশি রয়েছে এবং কত সূচকে রয়েছে, এই বিষয়টা কিন্তু মাত্রা থেকে বোঝা যায়। তাহলে আমরা দ্রুতির মাত্রাও কিন্তু বের করে ফেললাম। ওকে, তাহলে দ্রুতির আমরা একক বের করতে পারি। এই দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড অথবা এই যে মিটার পার সেকেন্ড, দূরত্বের একক এবং সময়ের একক দিয়েই আমরা কিন্তু এটা বের করে ফেলতে পারি। তাহলে দূরত্ব দ্রুতি হচ্ছে দূরত্বের হার, অর্থাৎ প্রতি সেকেন্ডে একটা বস্তু যত দূরত্ব অতিক্রম করে। ওকে, এখন যদি আমরা বলি বেগ, বেগ কাকে বলে? আমরা এই যে আবার যদি সেই উদাহরণটা একটু নিয়ে আসি, এ থেকে বি পয়েন্ট, বি থেকে সি পয়েন্ট, সি থেকে ডি পয়েন্ট, ডি থেকে ই পয়েন্ট। ওকে, এটা প্রত্যেকটা ছিল এক মিটার। এখন আমি বলেছিলাম এ থেকে ই যদি সোজাসুজি যায়, এটাকে আমরা সরণ বলেছিলাম, আমরা বলেছিলাম এটা তিন মিটার যদি হয়, তাহলে আমরা যদি বলি এবার এ থেকে ই এর দূরত্ব চার মিটার, কিন্তু এ থেকে ই এর সরণ কত? সরণ হচ্ছে এ থেকে ই এর সরণ কত মিটার ছিল? তিন মিটার। আচ্ছা, এই রাস্তাটুকু যেতে আমরা কত সময় নিয়েছিলাম? Eight second. তাহলে একই সময় তো ওইটুকুই আছে, তাহলে আমার এ থেকে ই পয়েন্টে যেতে আমার সময় লেগেছিল এইট সেকেন্ড। কিন্তু আমি যদি বলি এবার যে এই যে এ থেকে ইতে যেতে যে সময় লেগেছে এইট সেকেন্ড, এবার সরণের হার কত? সরণটার হার কত? অর্থাৎ নির্দিষ্ট দিকে, অর্থাৎ এ থেকে ই এর দিকে আমার সরণ হয়েছে কত? তিন মিটার। তাহলে সরণের হার, এই সরণের হারটাকে বলা হবে বেগ। তাহলে আমরা বুঝতে পারছি এখানে দিক জড়িত, তার মানে এটা কি রাশি? এটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে আমরা যদি বলি, দূরত্বের বেলায় বলেছিলাম যে একটি বস্তু এক সেকেন্ডে যত দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে দ্রুতি। এখানে জাস্ট একটু পার্থক্য, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে এক সেকেন্ডে একটি বস্তু যে দূরত্ব অতিক্রম করে, নির্দিষ্ট দিকে এক সেকেন্ডে একটি বস্তু যে দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা বলছি কি বেগ। ওকে, তাহলে বেগ হচ্ছে সরণের হার, তাহলে সরণ বাই সময়। ওকে, সরণ বাই সময়, তাহলে সরণের হারকেই বলা হয় বেগ। তাহলে আমার সরণের হার, তাহলে সরণ ছিল কয় মিটার? তিন মিটার বাই এইট, তাহলে তিনকে আট দ্বারা ভাগ করলে যা হবে তাই। তাহলে সরণের একক হচ্ছে কি? দৈর্ঘ্যের একক, অর্থাৎ মিটার, সময়ের একক সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড, অর্থাৎ দ্রুতির একক এবং বেগের একক হচ্ছে সেম। এবং বেগের মাত্রা দ্রুতির মাত্রাও কিন্তু সেম, কারণ একই জিনিসই আসবে এল টি ইনভার্স। ওকে, আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন যদি বলি দূরত্ব এবং সরণ, এই দুটোর পার্থক্য কি? দূরত্ব হচ্ছে স্কেলার রাশি আর সরণ হচ্ছে ভেক্টর রাশি। দূরত্বের বেলায় আমাদের মানের দরকার পড়ে, দিকের দরকার পড়ে না। সরণের বেলায় আমাকে বলতে হবে নির্দিষ্ট দিকে। একইভাবে দ্রুতি, Speed, হ্যাঁ আমরা যখন বলবো কত স্পিডে যাচ্ছে, সেক্ষেত্রে এটা কিন্তু স্কেলার রাশি, এখানে নির্দিষ্ট দিক জড়িত নয়। কিন্তু আমি যখন বলবো বেগ, তখন কিন্তু বলতে হবে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে এক সেকেন্ডে কত দূর যাচ্ছে। আমরা কয়েকটা উদাহরণ দিব এবং এখান থেকে তোমাদের কয়েকটি প্রশ্ন করব, উত্তর দেব আমরা, তাহলে আরও বিষয়টা ক্লিয়ার হবে। ওকে, সাপোজ আমি এই যে চিন্তা করলাম, এই যে এখানে একটি বস্তুকে কেন্দ্র করে একটি বস্তুকে কেন্দ্র করে এটা চতুর্দিকে ঘুরতেছে, এই যে এই পথ ধরে এটা ঘুরতেছে। ওকে, এই পথ ধরে ঘুরতেছে। আমরা বললাম এটা তিন মিটার পার সেকেন্ড বেগে ঘুরছে, তিন মিটার পার সেকেন্ড বেগে ঘুরছে। এর মানে কি? এর মানে হলো এটা প্রতি সেকেন্ডে তিন মিটার দূরত্ব অতিক্রম করছে। আমরা যদি এই বাঁকা পথটা যদি মেপে দেখি যে প্রতি সেকেন্ডে এক সেকেন্ড ঘুরলে এটা তিন মিটার করে যাচ্ছে। আচ্ছা, প্রতি সেকেন্ড ঘুরে তিন মিটার করে যাচ্ছে, নিশ্চয়ই তাহলে এটা আমরা Speed বা দ্রুতি এটাকে বলতে পারি। ওকে, এখন প্রশ্ন হলো এটার বেগ, তাহলে আমরা বলতে পারি বেগও হচ্ছে তিন মিটার পার সেকেন্ড। ওকে, যেহেতু প্রতি সেকেন্ডে তিন মিটার করে ঘুরছে, কিন্তু পার্থক্য কোথায়, ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হলো আমরা বলেছিলাম বেগ হলে নির্দিষ্ট দিকে যাবে, নির্দিষ্ট দিকে, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো তো, এটা প্রতি মুহূর্তে তার দিক চেঞ্জ করছে। এটা এখানে চলছিল এই দিকে, এখানে এসে এটা এই দিকে, এখানে এসে এটা এই দিকে, এখানে এসে এই দিকে, অর্থাৎ প্রতি মুহূর্তে কি হচ্ছে, দিক চেঞ্জ হচ্ছে। আর যেহেতু বেগের সাথে মান এবং দিক দুটো বিষয় জড়িত, তাহলে এখানে দিক যেহেতু চেঞ্জ হচ্ছে, দিক চেঞ্জ হচ্ছে মানে কি আমরা বলতে পারি তাহলে বেগের পরিবর্তন হচ্ছে। তাহলে কিন্তু দ্রুতি, দ্রুতির কিন্তু পরিবর্তন এখানে হচ্ছে না, কিন্তু কার পরিবর্তন হচ্ছে, বেগের পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা একটা জিনিস কি কি দেখলাম যে একই স্পিডে যদি একটি বস্তু চলে তারপরও কিন্তু তার বেগের মান আলাদা হতে পারে। কি আলাদা হলে বেগের মান আলাদা হয়ে যাবে? দিক আলাদা হলেই কিন্তু বেগের মান আলাদা হয়ে যাবে। আমরা কি বিষয়টা বোঝাতে পেরেছি? তাহলে Speed এবং হচ্ছে Velocity, দ্রুতি এবং বেগ, অর্থাৎ দ্রুতি আমরা যদি বলি একটি বস্তু সোজা রাস্তায়, এই যে সোজা রাস্তায়, অর্থাৎ এ থেকে বি এর দিকে তিন মিটার পার সেকেন্ড বেগে চলছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিন মিটার করে অতিক্রম করছে, অর্থাৎ বস্তুটা এমনভাবে চলছে একই রকম একই স্পিডে চলছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিন মিটার, প্রতি সেকেন্ডে তিন মিটার তিন মিটার করে যাচ্ছে। ওকে, এই জায়গাতে কিন্তু তার দিকের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা এখানে কি বলবো, এখানে দ্রুতির মানও তিন মিটার পার সেকেন্ড, বেগের মানও তিন মিটার পার সেকেন্ড, বেগের কিন্তু কোনো পরিবর্তন এখানে হচ্ছে না। কিন্তু এই জায়গায় আমাদের দ্রুতির মান তিন মিটার পার সেকেন্ড, বেগের মানটা তিন মিটার পার সেকেন্ড হলেও দিক কিন্তু পরিবর্তন হচ্ছে। তার মানে এই জায়গাতে বেগের পরিবর্তন হচ্ছে, কিন্তু এখানে দ্রুতি এবং বেগ সেম একই দিকে হলে। ওকে, তো আজকে আর বেশি আলোচনা করবো না, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এগুলো নিয়ে আরও বিস্তারিত সামনের দিকে আগাবো। ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।